বেশ কয়েক বছর আগে যখন নিউ ইয়র্কে থাকতাম, সাপ্তাহিক এখন সময় নামে একটি পত্রিকায় কাজ করতাম। কাবুলিওয়ালা নামে একটি কলাম লিখতাম। পুরান ঢাকার বেড়ে ওঠার কারণে ঢাকাইয়া ভাষায় কলামটি লিখতাম। সমসাময়িক বিষয় নিয়ে লিখতাম। নিউ ইয়র্কে প্রতিদিন যেসব ঘটনা ঘটত, যা দেখতাম, সেসব নিয়েই কাবুলিওয়ালা লিখতাম। এরপর তো ওয়াশিংটন চলে আসলাম চাকরি নিয়ে, সরকারি সাংবাদিকতা, রাস্তায় রাস্তায় ঘোরা হয় না, তো সে চাকরিও এখন আর করি না। এখন আবার কাবুলিওয়ালা হয়ে গেছি। মেরিল্যান্ড, ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসির বিভিন্ন স্থানে ঘুরি, মানুষের সঙ্গে মিশি, ঘরবাড়ি দেখি, চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ, এসব ভাল লাগে। ঘরে থাকলে টিভি দেখি, খবর, হাসির নাটক, গাড়িতে থাকলে রেডিও শুনি, একা থাকলে সামাজিক মাধ্যমের বিশ্লেষণ শুনি, মাঝে মধ্যে হুজুরদের ওয়াজ শুনি। মুরব্বি মুরব্বি বিখ্যাত সেই হুজুরের ওয়াজ শুনলাম। হুজুর বলছেন, দুনিয়ার বিভিন্ন স্থানে জনসংখ্যা বাড়ছে, নানান সংকট বাড়ছে, আল্লাহ এই জন্য সিদ্ধান্ত নিলেন প্রত্যেক দেশের জন্য একজন করে ফেরেশতা নিয়োগ করবেন। সেই মোতাবেক আমেরিকার জন্য একজন, ব্রিটেনের জন্য একজন, রাশিয়ার জন্য একজন, সব দেশের জন্য একজন একজন করে ফেরেশতা নিয়োগ দেওয়া শেষ। তাদেরকে বলল যে রিপোর্ট দিতে হবে রেগুলার। তো হঠাৎ এক ফেরেশতা বলে উঠল, আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন? আল্লাহ বললেন, ওইটা আমার দায়িত্বে। হুজুরের বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। ৭১-এর পর বাংলাদেশ যেভাবে চলে আসছে, এতটুকু একটা দেশ, অত বড় জনগোষ্ঠী, অত অভাব, সংকট, দুর্নীতি, বিভাজন, ধর্ম, বর্ণ, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংসার, চিকিৎসা, বাসস্থান, সর্বত্র অনিয়ম, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, বন্যা, খরা, খুন খারাপি, এত কিছুর পর দেশটা ভালো, মানুষগুলো সুখী, আল্লাহ দেখাশোনা করেন বলে। করোনা প্যান্ডেমিকের এক জ্বলন্ত প্রমাণ, সারা দুনিয়া কোভিড লন্ডভন্ড, অথচ বাংলাদেশ আল্লাহর ওয়াস্তে অনেক নিরাপদ। ১৫-১৬ বছরের আওয়ামী দুঃশাসনের অবসানের পর মানুষ যে আশায় বুক বেঁধেছিল, তাও এখন আল্লাহর ওয়াস্তে। কাউকে সিরিয়াসলি জিজ্ঞেস করলেই বলেন, কি হবে আল্লাহ জানে। নির্বাচনের ঘোষণা এসছে, ইতিমধ্যে এ নিয়েও মতানৈক্য শুরু হয়েছে। নির্বাচন হচ্ছে কিনা জানতে চাইলে অনেকেই বলেন আল্লাহ জানেন।
আজ সারাদিন ধরে টেলিভিশনে যত টকশো শুনলাম, মনে হলো সকলের মধ্যেই টেনশন, কনফিউশন, বিভাজন বাংলাদেশের ফিউচার নিয়ে, অন্তর্বর্তী সরকারের কার্যকলাপ নিয়ে, উপদেষ্টাদের পারফরমেন্স নিয়ে, তাদের দুর্নীতি নিয়ে, পুলিশের দায়িত্বহীনতা নিয়ে, মিলিটারির মেজাজ মর্জি নিয়ে, সরকারি দপ্তরের দর কষাকষি নিয়ে। আজকের টিভি শোর অনেক বিশ্লেষক 15ই আগস্ট স্মরণের কথা বললেন। বললেন শেখ হাসিনা তাকে দ্বিতীয়বার হত্যা করেছিলেন বলেই 15 আগস্ট জাতীয় শোক দিবস নিষিদ্ধ করা হয়েছে। একজন পেট্রিয়ট মানুষকে প্রফেটিক মানুষ করে তোলা হয়েছে। আল্লাহ নিজেই তত্ত্বাবধান করেন বলেই বাংলাদেশ টিকে আছে এবং এত নেতিবাচক সূচকের পরও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সমৃদ্ধির দিকে। আমরা লোভ লালসা পাপে পরিপূর্ণ, কেউ বাউল। যাই হোক, সবকিছু মিলে আমরা সুখেই আছি। আজকের আলোচনা অনেকেই বললেন যে যায় লঙ্কায় সে হয় বীর। এর মানে হচ্ছে অন্তর্বর্তী সরকার নাকি মাঝে মধ্যে অনেক কিছুতে ঢিলে ঢালা আচরণ করছে, অনেক কিছু আবার টাইট দিচ্ছে। তার মানে বোঝাতে চাইলেন যে তার কিছু কিছু আচরণে নাকি ফ্যাসিবাদী আচরণ প্রকাশ পাচ্ছে। এটা তো খুব দুশ্চিন্তার কথা। যদি তাই হয় তাহলে আমার অনেক আগের লেখা একটি ছড়া শোনাতে চাই মুরিদান নামে, হয়তো ভাল লাগতে পারে। মুরিদান মূলত, আচ্ছা আমি পড়ি তাহলে বুঝতে পারবেন। নেড়া শুধু একবারই যায় বেলতলা, আগে যদি খায় কভু কোষে কানমলা। চোরে যদি ঘুরে থাকে ধরা খায় রাতে, ডাকাতেরা টাকা দিয়ে ওঠে যদি যাতে। কানা যদি মেঘ দেখে ভয় হয় কাবু, খোঁড়া যদি ঘোড়া দেখে হতে পারে বাবু। কালা যদি গান শুনে গুন গুন গায়, বোবা যদি ধিন তালে নাচ তোলে হায়। নেতা যদি ক্রেতা হয়ে রাজনীতি কেনে, গণতন্ত্রকে যদি একই দিকে টানে, এখানেই কথা, মানে নেতা যদি ওই গণতন্ত্রকে একই দিকে টেনে সেই একই জায়গায় নিয়ে যায় তাহলে কি হবে? তাহলে কি হবে? ফকিরের দোষটা কি পীর বাবা হলে, মুরিদান কে কে চান আসুন না চলে। মুরিদ হয়ে যান, সব সমস্যার সমাধান হবে। আর তা না হলে আল্লাহর ওয়াস্তে চলবে, দুশ্চিন্তার কিছু নেই।
কারণ আমার দেশের মানুষ অনেকেই নীতিবান, কেউ কেউ নীতিহীন, কেউ পথহারা, কেউ ডানপন্থী, কেউ বামপন্থী, কেউ উগ্রপন্থী, কেউ গণতন্ত্রী, কেউ স্বৈরতন্ত্রী, কেউ ফ্যাসিতন্ত্রী, কেউ রাজতন্ত্রী। এই সব তন্ত্রমন্ত্রের মধ্যেও আল্লাহ রক্ষা করছেন সকলকে। আমার সোনার দেশটিকে রক্ষা করছেন আল্লাহ। আর সেজন্যই আমরা ঘরে থাকি, বাইরে থাকি, দেশে থাকি, বিদেশে থাকি, ভালোই থাকি, মন্দে থাকি, দুর্যোগে থাকি, দুর্বিপাকে থাকি, নিশ্চিন্তে আছি। আল্লাহ রক্ষা করছেন, আল্লাহ রক্ষা করছেন আমার দেশকে, আমার মাকে, আমার মাতৃভূমিকে। আল্লাহর ওয়াস্তে সবাই ভালো থাকবেন।